এই যে কাকু, এটা কি করবা বলো তুমি, এটা কি করবা?
এটা আমি ফেস ওয়াশের মতো মুখে লাগাবো, চোখে লাগাবো।
এই যে
তো বন্ধুরা দেখো কিভাবে বাটা লঙ্কা ফেস ওয়াশের মতন মুখে মাখছে কিন্তু শেখর শিকদার, কিভাবে মাখছে দেখো।
যার ভিডিও কিন্তু অনেকবার দেখেছি, লঙ্কা কিন্তু কাঁচা লঙ্কা খাচ্ছে এবং চোখে মুখে মাখছে। অরিজিনালি এটা কিন্তু আজকে দেখবো। তো বন্ধুরা দেখো, আমরাও কিন্তু দেখে অবাক, কিন্তু এতগুলো লঙ্কা খেয়ে নিল কাকুর, কিন্তু একটু ঝাল লাগছে না। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকে আমি কোথায় চলে এসেছি, টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কিন্তু সেই বিখ্যাত লঙ্কা কাকুর বাড়িতে, যিনি কিন্তু কাঁচা লঙ্কা খেয়ে কিন্তু দিন কাটিয়ে দেয়, কাঁচা লঙ্কা খায় এবং চোখে মুখে মাখে, খুবই আশ্চর্য কাণ্ড। তারই ভিডিও কিন্তু আজকে তোমাদের সাথে তুলে ধরবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ কমলবাবু,
হাই বন্ধুরা, আমরা আছি এখন চাকদা স্টেশনে। তো আমরা যাবো সেই বিখ্যাত লঙ্কা কাকুর বাড়িতে যাবো।
বন্ধুরা এই মুহূর্তে আছি কিন্তু আমি চাকদা প্ল্যাটফর্মে, আর এখান থেকে কিন্তু অটো কিংবা টোটো ধরে নেবো, নাহলে বাস পেলে তো খুবই ভালো হয়। তো এটা ধরে কিন্তু আমি যাবো সেই লঙ্কা কাকুর বাড়িতে।
চাকদা 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা বেরিয়ে বাস স্ট্যান্ডের দিকে চলে আসো, আর বাস স্ট্যান্ড থেকে 32 নম্বর বাস তোমরা ধরে নাও।
আজকে কিন্তু আশ্চর্য একটা কাণ্ড, আজকে কিন্তু চলে এসেছি সেই লঙ্কা কাকুর বাড়িতে, যার ভিডিও কিন্তু অনেকবার দেখেছি। লঙ্কা কিন্তু কাঁচা লঙ্কা খাচ্ছে এবং চোখে মুখে মাখছে। অরিজিনালি এটা কিন্তু আজকে দেখবো। তো কাকু কেমন আছো?
ভালো আছি।
সবার প্রথমে বলো, এখানে আসতে গেলে কিভাবে আসবে?
কোথা থেকে?
তোমার বাড়িতে আসতে গেলে মানুষজন কিভাবে আসবে?
এখন কোথা থেকে আসবে, কে কোথা থেকে আসবে তারা তো সেইভাবে বলতে হবে।
তোমার স্টেশন থেকে তুমি বলো।
চাকদা থেকে আসা যায়, রানাঘাট থেকে আসা যায়, গাংনাপুর থেকে আসা যায়, দত্তপুলিয়া থেকে আসা যায়, চতুর্দিক থেকে এখানে আসা যায়।
এসে কোন জায়গাটা নামবে?
আশমালি।
আশমালি
আশমালি আমার বাড়ি আশমালি।
তোমার নাম কি?
শেখর শিকদার।
আচ্ছা, তুমি যে এত লঙ্কা খাও, তোমার কোনো প্রবলেম হয় না?
না, প্রবলেম হয় না। প্রবলেম এই 40 বছর ধরে খাচ্ছি,
তুমি কতদিন ধরে খাচ্ছ এত লঙ্কা? 40 বছর ধরে একইভাবে খাচ্ছ?
একইভাবে খাচ্ছি, কোনো প্রবলেম নেই।
তোমার কোনো প্রবলেম হয় না? সত্যি এটা আশ্চর্য একটা কাণ্ড, এত লঙ্কা খায় কাকুর কোনো প্রবলেম হয় না। সত্যি এটা ভগবানের একটা দান বটে।
এবং আমি এই 40 বছর ধরে খাচ্ছি, প্লাস আমার এই স্বাস্থ্য শরীর সব ওই একভাবেই আছে, কোনো রকম কোনো সমস্যা হয় না। এবং আমার এই চোখের দৃষ্টিশক্তি খুব ভালো আছে। এই মাঝে মাঝে কাঁচা লঙ্কা এই রস চোখে লাগাই, এই কারণে আমার চোখের দৃষ্টিশক্তিও খুব ভালো আছে।
একবারে তুমি কত লঙ্কা খেয়েছো হায়েস্ট?
আগে 1 কিলো খাতাম, তা এখন 1 কিলো আর পেটে ধরে না, এখন 500 খাই,
500 একবারে খেয়ে নাও, কোনো প্রবলেম হয় না?
একবারে খেয়ে নিই, কোনো প্রবলেম নেই।
সত্যি আশ্চর্য একটা কাণ্ড। আজকে আমরাও কিন্তু দেখবো কাকু কতগুলো লঙ্কা খেতে পারে। আমরাও কিন্তু লঙ্কা নিয়ে এসেছি। তো কাকু হবে তো?
এখন তোমরা দূর থেকে আসছো, আশা করে যে কাকুর লঙ্কা খাওয়া দেখবো, তাই তো একটু খেতেই হবে আমার।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। আজকে কিন্তু কাকুর লঙ্কা খাওয়া দেখবো। তো চলো গাইস, তোমাদেরকেও দেখাবো, আমাদের সাথে থাকো। তো এখানে এসে শুনছি কাকুর কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে। তো কাকু তোমার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম chilly king WB.
Chilli king WB.
Chilli king WB. এই চ্যানেলে সবাই একটু, আমি খুব গরিব মানুষ, যখন এত কষ্ট করে এই ভিডিও করি এবং লোকে এই লঙ্কা খাই, তখন আপনারা একটু সাবস্ক্রাইব, একটু
Facebook page plus
Facebook page plus YouTube channel সব কিছুতে একটু ফলো করে দিন।
একই নেম আছে, সেটা বলে দাও।
তো বন্ধুরা নামটা শুনে নিলে ফেসবুক এবং ইউটিউব দুটোই কিন্তু আছে। কাকুকে কিন্তু অবশ্যই তোমরা সাপোর্ট করো। আর আমি কিন্তু লিঙ্ক অথবা পিক দিয়ে দেবো, তোমরা কিন্তু ওখান থেকে দেখে নিও। অবশ্যই কিন্তু কাকুকে সাপোর্ট করবে। কাকু তোমার নাম্বারটা বলে দাও।
আমার নাম্বারটা 8343923314।
তো এই নাম্বারটা তোমরা শুনে নাও। অবশ্যই যারা যারা আসবে কিন্তু কাকুর সাথে কন্ট্যাক্ট করে নিয়ে চলে আসো।
এই নাম্বারটা সবাই একটু ওই ভিডিও ছাড়ার সময় লিখে দেবে।
ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই। বন্ধুরা দেখো, এই যে কিন্তু লঙ্কা কাকুর বাড়ি, এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু লঙ্কা কাকুর বাড়িতে। আর লঙ্কা কাকুর বাড়িতে আমরা কিন্তু এসেছি। দেখো অনেক লোকই এসছে কিন্তু লঙ্কা কাকুর বাড়িতে লঙ্কা খাওয়া দেখতে।
তো ওখান থেকে ওনাকে সম্মানের জন্য ইনভিটেশন কার্ড পাঠিয়েছে।
তো বন্ধুরা আমরা কিন্তু এখন দেখতে চলেছি কিন্তু কাকা এখন সত্যি সত্যি লঙ্কা খাবে। তো কাকা খাওয়া শুরু করো।
দেখুন লঙ্কা হচ্ছে।
ইয়ে শিল্পতটা নিয়ে আসো, দাও আমার কাছে, আমার কাছে দাও, দাও দাও দাও, এই নিয়ে এসে দাও, শিল্পতটা নিয়ে এসে দাও।
কাকু আপনার ঝাল লাগছে না?
না, আমার আরও টেস্ট লাগছে।
বন্ধুরা দেখো, আমরাও কিন্তু দেখে অবাক, কিন্তু এতগুলো লঙ্কা খেয়ে নিল কাকুর কিন্তু একটু ঝাল লাগছে না।
এই পেশাদার কি সেই ছোটবেলার থেকেই এভাবেই চলে আসছে একদম?
ছোটোবেলা থেকেই এভাবে চলে আসছে।
আচ্ছা, আপনি কিভাবে পারেন এরকম একটু যদি আমাদের সবার সামনে একটু বলতেন।
একটা মানুষের তো লঙ্কা খেলে আমরা সাধারণত যদি লঙ্কা এভাবে খাই আমাদের মধ্যে একটা ফিলিংস থাকবে, যেহেতু ঝাল লাগা জিনিস, তো আপনি কিভাবে খাচ্ছেন এটা যদি সবার সামনে একটু বলতেন।
আমার পাগলে ওই যে পিছনে একটা মন্দির আছে, ওই পাগলের আশীর্বাদে আমি খাচ্ছি। আর এই এগুলো শুধু খাই না, 500 গ্রাম লঙ্কা বেটে দিয়ে আমার চোখে মুখে সব জায়গা লাগাই নই আমি, তাতে আমার আরও উপকার হয়।
অবশ্যই সেটাও কিন্তু আমরা দেখব। এটা কখন দেখাবে কাকু?
এখনই দেখাবো।
আচ্ছা, কিছু লঙ্কা খাওয়ার পরে কিন্তু আমরা অবশ্যই দেখবো এটা।
কম বেশি আপনারা যেখান থেকে আসুন না কেন, নিউজ চ্যানেল থেকে আপনি এসেছেন, তো আপনারা এর আগে কি ভিডিওটা আপনারা দেখেছেন তো?
লঙ্কা বাটবে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা আপনারা বাস্তবে নিশ্চয়ই প্রমাণিত পাচ্ছেন যে বাস্তবে এটা হচ্ছে, হচ্ছে না?
সেই লঙ্কা কাকু চোখে মুখে মানে মুখে পুরো মুখে লাগাবে। দেখো
তো আমি চাইছি যে এই কাকুটার যেন আপনারা দূর দূরান্ত এই কাকুর ভিডিওটা যেন পৌঁছে যায় পুরো। আমরা চাই যে আমাদের এই অল ইন্ডিয়ার নাম্বার 1 অন পিসি আছে এরকম একটা লোক যে লঙ্কা খেতে পারে, প্লাস গায়ে সারা শরীরে মেখে নিতে পারে, এরকম একটা মানুষ আছে আমাদের মধ্যে। গর্ব, এটা আমাদের ইন্ডিয়ার গর্ব। এটা হচ্ছে আমি চাইছি যে আপনাদের মাধ্যমে যেন দূর দূরান্ত ভিডিওটা ছড়িয়ে যায়, দূর দূরান্তভাবে, মানে এই কাকুর যেন এই অসাধারণ ট্যালেন্টের বিষয়ে যেন সবাই জানুক।
লঙ্কা খাচ্ছে দেখুন,
তো আমি সেটাই চাইবো যে কাকুর নিজস্ব একটা চ্যানেল আছে, সেই নিজস্ব চ্যানেলটা যেন দাঁড়িয়ে যায়।
কাকু চ্যানেলটার নাম কি আছে?
কাকুর নিজস্ব চ্যানেলটা হচ্ছে chilly king wb, তাই তো কাকু? Chilli king WB
আমার চ্যানেলের নাম chilly king WB।
W. কাকিমা বেটে দিচ্ছে, এটা হচ্ছে কাকুর ওয়াইফ, এটা উনি লঙ্কা বেটে দিচ্ছে।
দেখুন
তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে কাকিমা লঙ্কা বাটছে,
দেখুন লঙ্কা বাটছে কাকিমা, লঙ্কা বাটছে,
পাশে লঙ্কা বাটছে
যে কিনা কাকু এখন
মানে কাকু
আর কাকু তো ওই পাশে খাচ্ছে, অনেকে খেয়ে যাচ্ছে।
এই জায়গায় যাতে ভাইরাল হয় আমরা সবাই চাইবো এবং আপনারা আমাদের পাশে থাকুন।
কাকু অ্যাকচুয়ালি খুবই গরিব মানুষ, আমরা সবাই চাই যে সবাই মিলে আসুন, এগিয়ে আসুন, এই মানুষটা সাপোর্ট করি, আর এই মানুষটা যাতে ফিউচারে যেন আরও অনেকটা দূর এগিয়ে যেতে পারে, এটা আমরা চাইবো যে কাকু যেন অনেকটা দূর পৌঁছে যেতে পারে।
তো কাকু কিভাবে খাচ্ছে দেখো। আর এই যে কাকিমা বাটছে,
এটা হচ্ছে আপনাদের কাছে এটা আমার আশা, আর আপনাদের দর্শকবৃন্দর কাছেও, আমাদের যারা যারা ভিডিওটা দেখছে তাদের কাছে এটা আশা যাতে কাকু যেন একটু সাপোর্ট পায়। খুবই গরিব মানুষ, দিন আনে দিন খায়, ঠিক আছে? আপনারা কাকুর বাড়িতে আসুন, কাকুর ফোন নাম্বার আছে, কাকুর মোবাইল নাম্বার একদম আপনার সরাসরি ডাইরেক্ট কন্ট্যাক্ট করে কাকুর এই প্রতিভা দেখতে চলে আসুন। আর আমি চাই যে কাকুর যেন কিছু হোক, আপনারা দূর দূরান্ত থেকে যেখান থেকে এসছেন না কেন, এই মানুষটার যেন কোনো কিছু একটা হিল্লে হয়ে যায়, সেই বিষয় নিয়ে আমরা বলবো। কারণ এই মানুষটা খুবই এই যে দেখতেই পাচ্ছেন, এই যে
এই দেখো কাকু এখন
সত্যি
দেখুন,
লঙ্কা চোখে মাখাচ্ছে।
সত্যি এক
তো দেখো
চোখে মাখছে, দেখতেই পাচ্ছ, সত্যি এটা
অন্যরকম দৃশ্য
দেখতেই পাচ্ছ চোখে
আশ্চর্য কাণ্ড,
আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
মাখছে, কি আশ্চর্য দৃশ্য।
এই যে কাকু, এটা কি করবা বলো তুমি, এটা কি করবা?
এই যে এবার কাকু কি করবে এটা?
এটা তুমি কি করবা?
এটা আমি ফেস ওয়াশের মতো মুখে লাগাবো, চোখে লাগাবো।
এই যে
তো এই যে সে আশ্চর্য লঙ্কা কাকু এখন ফেসওয়াশের মতন চোখে মুখে লাগাচ্ছে। ও এই যে লঙ্কা, সেই লঙ্কা, আর এটা ভাবাই যায় না, অসাধারণ অসাধারণ।
সত্যি এটা ভাবাই যায় না, একটা আশ্চর্য কাণ্ড।
দেখো,
বলুন, এর থেকে আর কি প্রমাণ চান আপনারা? আর কিছু প্রমাণ আছে?
আর এই যে ফেসওয়াশের মতন লঙ্কাটা মেখে আবার কাকু লঙ্কা নিচ্ছে, এগুলো হয়তো কাকু খাবে।
এই যে
কি দুর্দান্ত, দুর্দান্ত, কোনো কিছু
ইনি লঙ্কাটা খাচ্ছেন, এনার মুখে কোনো কি জ্বলনের কোনো বিষয় বুঝতে পারছেন আপনারা?
না না,
বিষয় বোঝা যাচ্ছে না, কোনো ভরে রেখেছে।
ইনি কিন্তু চোখের মধ্যে অলরেডি ভরে নিয়েছে। আপনারা একটু নিয়ে দেখুন কেমন লাগে। আপনারা কি নিতে পারবেন কেউ?
কি লাগছে আমাদের, যেহেতু ঝাল লাগে।
ফিলিংসটা বলো।
একটু ফিলিংসটা কেমন লাগছে একটু বলবেন?
কেমন লাগছে ফিলিংসটা, কেমন লাগছে কাকু?
আমার মানে এই যে লঙ্কা, যদি ভালো ঝালালা লঙ্কা হয় তাহলে যে আমার কাছে কীরকম লাগে এটা আমি তোমাদের কাউকে বোঝাতে পারবো না,
হ্যাঁ হ্যাঁ,
মানে যেহেতু
আচ্ছা, এত
মানে এত টেস্ট।
আমরা কথার কথা বলতে চাই যে আমরা যদি কোনো পায়েস রান্না করে খাই, পায়েসে যদি মিষ্টি কম হয় তো কাকুর কাছে লঙ্কা খারাপ হলে সেটা সেরকম হবে,
টেস্ট সেটা মনে হয়
হ্যাঁ,
এবং যদি পায়েসটা যদি খুব সুন্দর সুস্বাদু হয় তার মানে কাকুর কাছে একটা খুব অতিরিক্ত ঝালওয়ালা লঙ্কা টেস্ট লাগে।
টেস্ট লাগে যত।
তার মানে কাকুর ফিলিংসটা আমরা এইভাবে বুঝতে পারছি।
একটু নুন লবণ দেবো এর মধ্যে।
না না, কোনো লবণ লাগবে না, কোনো লবণ লাগবে না আমার।
আর এই মুহূর্তে কাকু এখন সোশ্যাল মিডিয়াতে সম্পূর্ণটা ভাইরাল হয়ে গেছে, আপনারাও কম বেশি দেখেছেন। কাকুর এখন দূর দূরান্ত টিভি টেলিকাস্ট হচ্ছে।
ও তো সামনে দেখছি কেন, দূর থেকে না ক্যামেরা।
কাকুর এই ভিডিও অস্বাভাবিক প্রতিভা যেটা দেখতে পাচ্ছেন ট্যালেন্ট, এটা টিভি টেলিকাস্ট হচ্ছে। আর এই টিভি টেলিকাস্ট দূর দূরান্ত থেকে পৌঁছে গেছে। আপনারাও দূর দূরান্ত থেকে যদি এরকম প্রমাণিত হতে চান তো চলে আসুন। মানে আমরা সত্যি এটা গর্বিত যে নদিয়া জেলার মধ্যে বসবাস করছে, একটা গর্ব যে কাকুর মতন এরকম একটা ট্যালেন্ট। আমরা নদিয়ার মধ্যে রানু মণ্ডলকে দেখেছি।
ঠিকানাটা আরেকবার বলুন ভালো করে, ঠিকানাটা বলুন।
কোনটা বলুন?
এই ঠিকানাটা,
ঠিকানাটা হচ্ছে রানাঘাট 2 নম্বর ব্লক, আইসমালি গ্রাম, বেলেহাটি পাড়া। ঠিক আছে, এই ঠিকানাটা যে যেখান থেকে দেখছেন ভিডিওগুলো, যে যেখান থেকে চলে আসুন।
এই ঠিকানা দ্বারা চলে আসবেন আপনারা।
কাকুর এই অসাধারণ প্রতিভা, ট্যালেন্ট, এটা আপনারা দেখে যান।
বন্ধুরা দেখো কাকুর দোকানে কিন্তু ভিড় জমে গেছে একদম।
যা একটু বাটো,
পাড়া প্রতিবেশীরাও এসছে দেখার জন্য।
একটা সেলফি তুলে নি না।
আচ্ছা, আপনারা দেখছেন যে কাকু লঙ্কা খাচ্ছেন এবং চোখে মুখে লাগালেন, তো সত্যি একটা অবিশ্বাস চলবে আপনার নাকি?
ভাত না খেতে চলবে।
মানে ওনার পেটে ধরার একটা ব্যাপার আছে তো, যে 1 কিলো লঙ্কা খেয়ে নেবে, 1 কিলো চালও মানুষ খেতে পারে না, তো ওনার একটা পেটে ধরার ব্যাপার আছে তো।
না না,
এনার 1 কিলো 2 কিলো কোনো ব্যাপারই না কিন্তু, ঠিক আছে?
পুজো তো সামনে আসে কেন ক্যামেরা নিয়ে, হ্যাঁ না
1 কিলো 2 কিলো লঙ্কা এনার কাছে কোনো ব্যাপার না, শুধু এনার পেটে ধরার ব্যাপার আছে।
তুই এইখান থেকে ক্যামেরা করতে পারি না, জুম করলে তো আসে একেবারে কাছে কেমন লাগে
এই জন্য উনি বলছে যে 500 লঙ্কা আমি এক চান্সে 500 লঙ্কা আমার পেটে ধরে যাবে, কিন্তু 1 কিলো আমি ধরাতে পারবো না, কিন্তু খেয়ে নিতে পারবো।
মুখের কাছে।
কিন্তু আমরা প্রথম যখন ভিডিও করেছি তখন কিন্তু উনি 1 কিলো লঙ্কাই খেয়েছে। হ্যাঁ, ওই জন্য উনি বলছে যে 500 লঙ্কা আমি এক চান্সে খেয়ে নেব, আবার যদি আধা ঘন্টা পর খেতে দেন আবার 500 খেয়ে নেবে, এরকম একটা ব্যাপার। তো আপনারা দেখুন প্রমাণিত হয়েছেন তো।
আবার বাড়ছেন,
হ্যাঁ দেখতেই পাচ্ছি
কাকিমা আবার বাড়ছে, আবার মুখে মাখবে
হ্যাঁ,
আবার হয়তো কাকু মাখবে ওই জন্যই।
এখন। হ্যাঁ মাখবে এখন।
কাকিমা, দেখতেই পাচ্ছ কিন্তু আবার লঙ্কা বাটছে, কাকু কিন্তু আবার মুখে মাখবে। আর ইতিমধ্যে কাকু দেখো কিন্তু এখনো লঙ্কা খেয়ে যাচ্ছে, সেই প্রথম থেকে শুরু করেছে খাওয়া, এখনো কিন্তু লঙ্কা খেয়ে যাচ্ছে।
এখন
তাহলে এই কটা লঙ্কা রেখে দাও, বাড়ি রান্নার জন্য কাকির কাজে লাগবে। সব খেয়ে ফেলে দিলে কাকি কি রাখবে?
না না না, এ আমি সবই খাবো। এবং আমি এই লঙ্কার চায়ের সঙ্গে লঙ্কা দিয়ে চা খাই।
এইবার মিষ্টি খেয়ে নাও।
একটা দাদাকে পেয়ে গেছি, এই দাদা কিন্তু কাকার ভিডিও করে দেয়, তো দাদার মুখ থেকে কিছু কথা শুনে নেবো আমরা।
দেখুন, আমি যেটা বলতে চাইছি আপনাদের দর্শকবৃন্দদের, সবাই যেটা শুনছেন যে কাকু যেইভাবে যেই পরিমাণে এই যে লঙ্কার একটা খাওয়ার একটা যে ওনার একটা ট্যালেন্ট, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার একটা গর্ব আমরা মনে করি। মানে এখান থেকে উনি অনেকটা জায়গায় ইনভিটেশন কার্ড পেয়েছে, এখন উনি সম্মানিত হবে স্টারলাইট সম্মান থেকে, অন্যান্য সম্মান থেকে একটা সম্মানিত ইনভিটেশন কার্ড এসছে। আমরা চাইছি যে আপনারা যে যেখান থেকেই দেখুন না কেন কাকুকে সাপোর্ট করুন। ইনি খুবই গরিব মানুষ, দিন আনে দিন খাই, জোন না খালটা এনার ভাত খাওয়া হয় না। তো আপনারা যে যেখান থেকে ভিডিও করতে আসুন না কেন, এনার যে ট্যালেন্টের যে সম্মান, এটা তো আমরা করছি, আপনারাও সম্মানটা করুন এবং তা কাকুকে সাপোর্ট করুন, কাকুকে সাপোর্ট, ওনার যাতে একটা কিছু হয়ে যায়, যাতে এই কষ্ট থেকে না মুক্ত থাকে, এটাই আমরা চাই।
অবশ্যই অবশ্যই।
আর আপনাদেরও বলছি যে আপনারা যে যেখান থেকে এসছেন, আপনি কোথা থেকে এসছেন?
আমি রানাঘাট থেকে এসেছি।
রানাঘাট থেকে। তো আমি এটাই বলবো যে এই কাকু চ্যানেলটাকে যেন সাপোর্ট করা হয়। আর কাকুকে দেখতে হলে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, রানাঘাট 2 নম্বর ব্লক, আইসমালি গ্রাম, বেলেহাটি পাড়া। আর কাকুর ফোন নাম্বার তো এরা দিয়েই দিচ্ছে, ডিসক্রিপশানে লেখাই আছে।
অবশ্যই।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা দূর দূরান্ত পৌঁছে দিন, আর চ্যানেলটাকে ফলো করে দিন, কাকুর চ্যানেলটাকে যেন সাবস্ক্রাইব আর পেজে ফলো করে দেওয়া হয়। আর এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর এই দাদাভাইয়ের এই ভিডিওটা অনেক দূর দূর দূরান্ত শেয়ার করে দিন, যেন আরও মানুষ দেখতে পায়, আমাদের অল ইন্ডিয়া সবাই যেন দেখতে পায় ভিডিওটা, আর কাকুর এই অসাধারণ প্রতিভাটা যেন দেখতে পায়। ভালো থাকবেন সবাই।
তো এখানে কিন্তু কাকিমাকে পেয়ে গেছি, কাকিমার মুখ থেকে কিছু কথা শুনে নেব। তো কাকিমা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে। তোমরা ভালো আছো তো?
হ্যাঁ, আমরাও ভালো আছি।
হুম।
কাকু যে এত লঙ্কা খায় কোনো অসুবিধা হয়?
না না, কোনো অসুবিধা হয় না। ওই পাগলের কৃপায় কোনো অসুবিধে হয় নাই।
এটা কতদিন ধরে খাচ্ছে?
আনে কি হবে জানি না।
কি ঠাকুর আছে বাড়িতে?
ওই আমাকে ফেলারাম পাগলের ই আছে, ওই যে মন্দির আছে।
এই মন্দিরে কি প্রতিদিন পুজো হয়?
হ্যাঁ, প্রতিদিন আমি পুজো করি।
কোনো বাৎসরিক পুজো ফুজো কিছু হয়?
হ্যাঁ, হয়।
সত্যি ঠাকুরের একটা কৃপা আছে, যার জন্য কিন্তু কাকা এতগুলো লঙ্কা খেতে পারে।
হ্যাঁ, ওনার আশীর্বাদে উনি আইসে, আনছে ওনার মা ওনার কাছ থেকে চাইয়ে আর কি, সেইভাবেই উনি জন্ম নিয়েছে। ওনার আশীর্বাদ আছে ওনার, তার জন্যই তো ওই আর কি লঙ্কা খেতে পারে।
এমনও দিন গেছে শুনেছি নাকি লঙ্কা খেয়ে দিন কাটিয়ে দিয়েছে।
হ্যাঁ, উনি বিশাল আর কি, ছোটোবেলা থেকে উনি লঙ্কা খায়।
এত লঙ্কা খায় উনি, সত্যি একটা আশ্চর্য কাণ্ড।
হুম।
আমরাও দেখে কিন্তু প্রথমে আশ্চর্য কাণ্ড, ভিডিওতে যখন দেখেছি না তখন একটা আশ্চর্য কাণ্ড যে এত লঙ্কা খাচ্ছে, চোখে মুখে মাখছে, কি করে সম্ভব এটা?
হ্যাঁ হ্যাঁ।
500 লঙ্কা খালি পেট ভরে গেল। তারপর ওনার মা আছে, ওনার স্ত্রী আছে, ওনার ছেলে আছে, তারা কি খাবে? তাদের তো 500 চাল লাগবে, তাদের তো খাওয়ার ব্যবস্থা করতে হবে।
কাকু কাকু যেই ব্যবস্থা করছে একদিন কিন্তু অনেক,
সেইটাই যেন আমরা চাই যে ওনাদের যেন ভাত মাছ একটু পেট ভরে
হ্যাঁ
খুব তাড়াতাড়ি সেই দিনটাই আসবে আপনাদের,
দুটো খেতে পারে। দেখেন এনাদের ঘর বাড়ি, হ্যাঁ
সেই দিনটা খুব তাড়াতাড়ি আসবে।
খুব তাড়াতাড়ি আসবে সেই দিনটা আপনাদের।
আর এই যে কথাগুলো বললে সেগুলোর কিন্তু কোনো অভাব হবে না।
এই দেখেন ঘর বাড়ি, এই দেখেন একটা মন্দিরের কি অবস্থা। উনি যা পেরেছে জোন বেচে খায় তো, ওই যতটুকুন মানে জোন বেচে চাল কেন তা একটুখানি বাঁচিয়ে রেখে ঠাকুরের নামে রাখে, বুঝতে পারছেন? তাহলে ওনার, আমি ওই জন্যে আমার ব্যক্তিগত বলি যে ওনার ঐশ্বরিক শক্তি না থাকলে উনি এইসব পারে না। ঠিক
অবশ্যই অবশ্যই অবশ্যই
সবই হচ্ছে ওনার জন্য।
ঠিক, আপনারা কি বিশ্বাস
ওনাকে একবার দেখবো,
অবশ্যই অবশ্যই।
করেন এটা? হ্যাঁ দেখেন,
ওনাকে একবার দেখবো।
আমরা একটু ফেলা পাগলকে দেখবো।
ঠিক আছে, দেখে আসেন।
কতদিনের এই মন্দিরটা?
এই মন্দিরটা মানে কথা ইনারে এই যে পাগল, এই পাগল যে কবে হয়েছে আর কবে তার মৃত্যু হয়েছে দেখার মতন মানুষ এই পৃথিবীতে নাই।
আচ্ছা,
ওনার ওই মুখের বাক্য, ওনার মুখেরই ওইটি মানে কথা, ওইটি ওই যুগ যুগ ধরে চলে আসতেছে, বুঝছেন? ওটাই যুগ যুগ ধরে চলে আসতেছে। ওইভাবেই সেই এরকম গোলা ঘর, এরকম মন্দির, ওই ওনার জল আর বস্তু যে আসবে, মানে কথা কোনো অসুবিধা হলে ওই আসিয়া তার কাছে কাকতি মিনতি করবে, ই করবে, সেই ওই জল আর বস্তু নিয়ে যাবে, সেটি মুক্তি পাবে। ডাকার মতন ডাকলে সে ডাক শোনে। এইভাবেই চলে আসতেছে এই যুগ যুগ ধরে। সেইভাবে ওনার তো জন্ম, উনিও সেইভাবে একটা প্রতিষ্ঠা করছে। ওই আমি একটু ফুল জল দিই তারে, এইভাবেই চলতেছে অনেক বছর ধরে।
অনেক অনেক ধন্যবাদ বলার জন্য। কাকিমা আর কাকু যে বললো ফেলা পাগলের কথা, এই যে ওনার মন্দির, অবশ্যই মন্দিরটা তোমরা একটু দেখে নাও। শুধু একটা ঘট রয়েছে, দেখতেই পাচ্ছ। এই মন্দিরের কিন্তু প্রতিভা রয়েছে কাকুর মধ্যে,
আপনি কোথায় গেছেন?
দেখতেই পাচ্ছ কিন্তু লঙ্কা কাকুর সাথে কিন্তু কত লোক দেখা করতে চলে এসছে। এখানে কিন্তু নিউজ বাংলা চলে এসছে। তো তারা তোমাদের নিউজের চ্যানেলের নাম কি?
স্টার বাংলা।
স্টার বাংলা থেকে লোক চলে এসছে। দাদা তোমরা কোথা থেকে এসছো? বীরনগর থেকে লোক চলে এসছে। এছাড়াও কিন্তু অনেক লোক চলে এসছে কিন্তু লঙ্কা কাকুর সাথে দেখা করতে। তো কাকু, আমরা কিন্তু তোমার লঙ্কা খাওয়া দেখেছি, খুবই ভালো লাগলো। আর এই মিষ্টিটা তোমার জন্য।
মিষ্টি তো আমি খাই না, আমার তো লঙ্কাই প্রিয়, লঙ্কাটাই প্রিয়,
আচ্ছা, এখন না খাও, পরে খেও তুমি। এটা এনেছি তোমার জন্য।
রাখে দাও,
আর এরপরে যখন আসবো অবশ্যই তোমার জন্য বেশি করে লঙ্কা নিয়ে আসবো। আজকে তো আমরা জানি না, এর জন্য তোমার, আমরা তো জানি না তুমি এত লঙ্কা খেতে পারো, ওই জন্য অল্প করে নিয়ে এসেছিলাম 500 মতো।
লঙ্কাতেই আমি সন্তুষ্ট।
তো এরপরে যখন আসবো বেশি করে লঙ্কা নিয়ে আসবো তোমার জন্য,
এক ব্যাগ নিয়ে আসবো, ঠিক আছে? সারাদিন ভরে থাকবো, সারাদিন লঙ্কা খাওয়া দেখবো।
ঠিক আছে? আমরা কিন্তু আবার আসবো। বন্ধুরা, কাকুর সাথে কথা বলে কিন্তু ভালো লাগলো। আর কাকুর লঙ্কা খাওয়ার ভিডিও তো আমরা দেখলামই। তো এখান থেকে এখন আমরা বেরিয়ে যাব। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।